হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার ভিডিওটা যে যেখান থেকেই দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি আমার ভিডিওটা ভালো লাগে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আর যারা নতুন ইউটিউবার আছেন একে অপরকে সাপোর্ট করবেন, কেউ কাউকে এড়িয়ে যাবেন না। সকালে উঠে একটু বাড়ির সামনে দিয়ে হাঁটাহাঁটি করে নিলাম, ফজরের নামাজটা পড়ে দেখেন একটু হাঁটাহাঁটি করে নিলাম। আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। এখানে থালা বাসনটি মেজে নিছি, ঘরটা একটু পরিষ্কার করে গুছিয়ে নেব আমি। আর আজকে সকালে হালকা পাতলা রান্না, কিছু ভাত ছিল রাতের, ওগুলো ভেজে খাবো। আজকে দুপুরের রান্না। ভাতটা ভেজে খেয়ে এই যে ঘরটা গুছিয়ে নিলাম। বাইরে ধান শুকিয়ে দিছি, যেগুলা নতুন ধান দেখেন, এটা আমাদের এখানে আমন ধান বলে, আপনাদের ওখানে কি বলে বলবেন, এই দিনে হয়। ধানগুলো আমি নেড়ে দিয়ে দিচ্ছি। আর ওই পাশে কিছু সরিষা শুকিয়ে দিচ্ছি, সরিষাগুলো তুলে যে ভাঙাতে দিয়ে দিলাম। আর এই দুপুরে গোসল করে একটু ফ্রেশ হলাম, মাঝে মধ্যে একটু নিজেকেও সময় দিতে হয়। আর এখানে আমি একটু দুধ জাল দিয়ে নিতেছি। আজকে দুধ চিতুই পিঠা বানাবো। যারা শহরে থাকেন অবশ্যই জানি তারা মাটির চুলাকে অনেক মিস করেন। সত্যি মাটির চুলায় রান্না করতে অনেক ভালো লাগে। যাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। আমি এক চুলায় দুধ বসিয়ে দিচ্ছি, এক চুলায় পিঠা ভাজতে বসিয়ে দিচ্ছি।
এখানে দুধ জাল দিয়ে আমি একটা এর মধ্যে ঢেলে নিচ্ছি। দেখেন এখানে গুড়, আমি গুড় করতেছি, যে পিঠাগুলো কত সুন্দর হয়েছে দেখেন, অনেক নরম সফট হয়েছে। এই যে পিঠাগুলো আমি ভিজিয়ে ফেলছি, এখানে পানি বানিয়ে ভিজিয়ে ফেলছি গরম গরম। আর এই যে এটা রাতে এখানে লাল শাক রান্না করছি আর পিঠাগুলো ভিজাইছি। দেখেন কত পিঠাগুলো একবার সফট হয়েছে। যারা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন তাকে তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।